হাই বন্ধুরা, আজকে একটা রাতের ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে ছুটি, রবিবার, বুঝতেই পারছেন। রাত্রিবেলা দাদা কি খেতে চাইলো আমার কাছ থেকে, যে এটা করো খাবো, তার জন্য কি করব না করব ওটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। চলুন বন্ধুরা পাশে থাকুন, আশা করি রাতের ব্লগটা ভালো লাগবে আপনাদের। শুতে যাওয়া অবধি পুরোটাই শেয়ার করব রাত্রে, সঙ্গে থাকুন কিন্তু ভালো লাগবে। চলুন বন্ধুরা, রোববারে দাদা কি খেতে চাইলো সেটা আমি বানিয়ে ফেলি তাড়াতাড়ি করে। চলুন, একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে কী নিয়েছি, অল্প পরিমাণে একটু চিনি নিয়েছি, একটু লবণ নিয়েছি, আর নিয়েছি সাদা তেল, আর নিয়েছি তার সঙ্গে অল্প দু চামচ মতো সুজি, আর সঙ্গে আছে এই দেখুন ময়দা। আর মাখার জন্য তো জল লাগবেই, সব রেডি করে নিয়েছি। চলুন মেখে ফেলি জিনিসটা একটুখানি। সুজিটা দিলে বেশ মুচমুচে জিনিসটা হয়, তার জন্য কিন্তু আমি দু চামচ সুজি ইউজ করেছি এখানে। চলুন বন্ধুরা মেখে নিই জিনিসটা। আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এবার এই অবস্থা আমি আধ ঘন্টা মতন রেস্টে রেখে দেবো। কেন, এর মধ্যে যেহেতু আমি সুজি একটু মিক্সড করেছি, এর জন্য কিন্তু এটাকে একটু রেস্টে রাখবো। দেখুন এইভাবে মেখেছি। চলুন এটা রেস্টে থাকুক, এর সঙ্গে কি করি সেটা আমি করে ফেলি। বন্ধুরা ঘেমে চান হয়ে গেছি। আপনার দিদিভাই কিন্তু ঘাম ঝরিয়ে আপনাদের দাদার পছন্দের রান্না করেছে। এবার খেতে দিই, দেখি উনি কি বলে, ভালো হয়েছে কি খারাপ হয়েছে। গরমে দেখুন ঘেমে গেলাম পুরো দাদার, আপনাদের দাদার পছন্দের রান্না করতে গিয়ে। রাত্রির এগারোটা বেজে গেছে। চলুন খেতে দিয়ে দিই, কি রান্না করলাম আপনাদের দাদার পছন্দের, চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আমাকে দেখে বুঝতেই পারছেন যে আমি পুরো ঘেমে চান হয়ে গেছি। চলুন, রান্নাঘরে কেন আমি শেয়ার করতে পারি না, হয়তো পুরোটাই শেয়ার করতে পারতাম আপনাদের সঙ্গে বন্ধুরা, কিন্তু শেয়ার করতে পারি না কেন, আমার রান্নাঘরটা প্রচণ্ড অন্ধকার, ওই জন্য আমি আর কোনো কিছু ওইগুলো শেয়ার করতে পারি না যে রান্নাগুলো আমি কী করছি না করছি। আপনারা হয়তো বলবেন যে আপনি করছেন না কে করছেন সেটা তো দেখাচ্ছেন না, এর জন্যই পারছি না। কিন্তু মিস্ত্রিকে খবর দিয়েছি, মিস্ত্রি এলে করে দিয়ে গেলে কাজটা, তখন কিন্তু পুরোটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো রান্নাঘরে যে আমি কী করছি না করছি। চলুন বন্ধুরা, এবার দাদার খাওয়া সবাই একসঙ্গে খেতে বসে যাব। চলুন দেখুন আপনাদের দাদার পছন্দের হচ্ছে আজকে রবিবারে রাত্রে কি খেতে দিয়েছিল, যে লুচি, সাদা আলু চচ্চড়ি আর সুজি, আর দুপুরের আছে যে পনির আছে, বড়ি দিয়ে আলু দিয়ে পনির করেছিলাম, সেই পনির আছে একটু তরকারি। আজ রাত্রে এটাই খেতে দেবো। চলুন আপনাদের দাদাকে দিয়ে দিই। যে আপনাদের দাদা বসে গেছে, রোববারে আপনাদের দাদা এটাই বলেছিল যে একটু খাবো, তার জন্য করেছি।
রাজা না লালের মতো।
দেখুন, আর ছেলে গান চালিয়েছে ওখানে। আর দাদারা কিন্তু সুজি খুব টাইটটা যেরকম পিস করা সুজিটা হয় সেটা কিন্তু খেতে ভালোবাসে না, এবং আপনারা দুধ ছাড়া কিন্তু নয়। হয়তো বলবেন যে দিদিভাই কী কথা বলে, হ্যাঁ আমরা জল দিয়েও খেয়েছি, সুজি করে দিয়েছে মা, কিন্তু আপনাদের দাদারা খায় না, ও দুধ চাই আর এরকম একটু ঝোলা ঝোলা খেতে ভালোবাসে।
দুধের বংশ আমরা।
হ্যাঁ আমি কিন্তু আবার পিস করাটা খেতে ভালোবাসি, ভালো লাগে, কিন্তু দাদা ছেলে এইগুলো খেতে ভালোবাসে। চলুন একে একে সবাইকারই খাওয়া বেড়ে নেবো। কী গো কেমন হয়েছে?
হুম, ভালো। তোমার ভালো হবে না?
এই যে চলে আয়।
হ্যাঁ,
এই তরকারিও দেবো একটু, দুপুরে যেহেতু ছিল তার জন্য দুপুরের তরকারিও দিয়ে দেবো একটু। আজকে দুপুরে রান্না করেছিলাম বড়ি দিয়ে আর পনির দিয়ে করেছিলাম, তাই একটু আছে, এটাও লুচির সঙ্গে যায়।
না,
পনির তো খুব ঝাল খাই না, কিন্তু এটা এই তরকারিটাও কিন্তু লুচির সঙ্গে ভালো যাবে, ওই জন্য আমি বললাম যে এটাও করে দিয়ে দিই। চলুন বন্ধুরা, এই যে বলো, হুম এই যে সুজি ভালো হয়েছে।
খুব ডাক্তার তো।
চলুন খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করেও কিন্তু অনেক কাজ আছে, সেগুলোও করতে হবে, সঙ্গে থাকুন। খেয়ে নিয়ে দিয়েছি, এবার আমি খাই। ছেলেকে দাদাকে তো দিয়ে দিয়েছি, এবার আমি খেয়ে দেখি কেমন হয়েছে। আজকে আলু চচ্চড়িটাতে দই দিয়ে করেছি, সাদা আলু চচ্চড়ি করেছি, কিন্তু একটু দই দিয়েছি, দই দিয়ে করেছি। আর লুচির সঙ্গে একটু মিষ্টি না থাকলে কিন্তু ভালো লাগে না। লুচি বলুন রুটি বলুন, একটু সাথে যদি মিষ্টি থাকে কিছু, তাহলে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। চলুন বন্ধুরা, রাতের খাওয়াটা কমপ্লিট করে নিই। হয়ে গেছে, মুখ টুক ধুয়ে চলে এসেছি। এবার একটুখানি নাইট ক্রিম ব্যবহার করবো। এই দেখুন, আমি এই নাইট ক্রিমটাই ব্যবহার করি কেয়ারসেটের। চলুন একটু নাইট ক্রিমটা ব্যবহার করে নিই।
সূর্যবংশী।
এটাই আমি ব্যবহার করি দিই দিনে দুবার।
আসছে কেন বলতো? হ্যাঁ, জায়গাটা ভালো তো, কাজের প্রেশারটাও নেই, ওই জন্য।
আমার সোনা বাবারাও কিন্তু শুয়ে পড়েছে, এই দেখুন মাধব সোনা আর গোপাল সোনা শুয়ে পড়েছে। আর আপনাদের দাদা এই দেখুন রেডি করছে, বিছানা রেডি করছে, দেখুন দাঁড়ান দেখাচ্ছি আমি।
কৌশিক সোনা, কৌশিক সোনা, কৌশিক সোনা।
রেডি করেছে। কি গো আমার দাও, বালিশ দাও আমাকে।
তুমি দেখে টিভি দেখবা।
হুম, ফোন দেখবো, টিভি দেখবো। দাদা একটু জব করবে, করে নিয়ে তারপরে দাদা শোবে।
কোনটা গভর্নমেন্ট জব না কোন জব?
এই যে অনুকূল ঠাকুরের জব করবে, করে নিয়ে তারপরে শোবো।
কেন্দ্র সরকার। ঠাকুরের জব,
ওটা ছেলের চাদর।
ঠাকুরের কাজ করছি আমি।
শুয়ে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
নাইট, শুভরাত্রি, সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কালকে দেখা হবে।
আগে দেখা হবে।
চলুন টাটা, বাই।
টাটা, বাই বাই, আবার দেখা, বাই।
চলুন বন্ধুরা, ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে রাতের ব্লগটা।